প্যাকেজ।
আচ্ছা, এই দুইটা মিলে একটা প্যাকেজ। এটা যদি আপনারা নেন, ক্লোবজি একটা ক্রিম গিফট পেয়ে যাচ্ছেন।
এটা গিফট বলেন, তাহলে অর্ডার কনফার্ম করার জন্য 100 টাকা আগে দিতে হবে আর ডেলিভারি চার্জ ফ্রি। ভাই আজকে আমরা কিছু সিক্রেট আইটেমের কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম, বা দেখতে হ্যাঁ কালো দাগের জন্য, হ্যাঁ ফুল বডিতে কালো দাগ।
ওকে, কালো দাগ, হাত পা ফর্সা প্লাস ফুল বডিতে কোনো কালো দাগ যদি থাকে, সিক্রেট পার্টও যদি আপনার কালো হয় ওটাও সলভ করবে, ইয়া করবেন।
জি ভাই সলভ করবে।
আর এর সাথে এটা কি পিঙ্ক লেডি, প্রচুর ভাইরাল কিন্তু।
সাবান ভাই, হ্যাঁ একটা কম্বো ভাই। জি ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম হামজাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে?
ভাই আজকে আমরা কিছু সিক্রেট আইটেমের কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম, যে আপুরা যে আপনার সিক্রেট কোনো দাগের জন্য বা ইয়ের জন্য ভুগতেছে বা দেখতে হ্যাঁ কালো দাগের জন্য, হ্যাঁ ফুল বডিতে কালো দাগ থাকে, এগুলো ক্লিন করবে এবং সিক্রেটও ক্লিন করবে।
ওকে, কালো দাগ, হাত পা ফর্সা প্লাস ফুল বডিতে কোনো কালো দাগ যদি থাকে, ওকে, সিক্রেট পার্টও যদি আপনার কালো হয় ওটাও সলভ করবে।
জি ভাই সলভ করবে
আন্ডার আর্মস, বিভিন্ন স্থানে কিন্তু কালো দাগ, এই যে দেখেন হাত পা ফর্সা, এরকম কোনো জায়গা নাই যে কাজ না করবে।
কালো দাগ। ভাই দেখেন এটা সব জায়গায় ব্যবহার করতে পারবেন, সিক্রেট জায়গায় ব্যবহার করতে পারবেন, হাত পায়ে, এরপর আপনার ফেজে, শুধু ফেজে বাদ এই বডিতে, আপনার বডিতে যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন এটা।
আচ্ছা, ওকে, এটা ফেস বাদে নাকি?
ডক্টর ডেভিড, হ্যাঁ ফেস বাদে ইউজ করলেও পারবেন।
আন্ডার আর্মস সব জায়গায় ইউজ করতে পারবেন। এটা হলো ডক্টর ডেভি অ্যাক্টিভ হোয়াইটেনিং নাকি?
ডেভিড, জি ভাই whitening cream 7 ডে, এটা আমি 7 দিনের রেজাল্ট পাবেন।
7 ডে, 7 দিনে একটা রেজাল্ট পাবে। 120 গ্রামের একটা প্রোডাক্ট, SPF 30 দেওয়া আছে, দিনেও ইউজ করতে হবে, কিন্তু রাত্রে ইউজ করার বেটার, আপনাদের জন্য বেটার।
দিনে ইউজ করতে পারবেন, রাত্রে ইউজ করতে পারবেন। হ্যাঁ রাত্রে ইউজ করলে বেটার কিরকম, রাত্রে যেরকম আপনার ময়লা নাই বা ঘামার রৌদ্র নাই, আবার ঘামার কোনো অপশন নাই।
রৌদ্র নাই। আচ্ছা আচ্ছা,
যেরকম দিনের বেলা আমরা ঘামতেছি, এটা শরীর থেকে আমাদের উঠে যেতেছে, হ্যাঁ ঘামটা বেশি হয়ে যেতেছে, সমস্যা হয় না।
তাপের কারণে ঘামটা বেশি হয়, রাত্রে কিন্তু অত সমস্যা হয় না, রৌদ্র থাকে না, তো রাত্রে ইউজ করার ইয়া করবেন। আর এর সাথে এটা কি পিঙ্ক লেডি, প্রচুর ভাইরাল কিন্তু।
সাবান ভাই, হ্যাঁ একটা কম্বো ভাই। জি ভাই এটা হলো আপনার সিক্রেট দাগের জন্য, আর এই ক্রিমটা, এই দুইটা আপনার সিক্রেট অনেক ভালো কাজ করে।
আচ্ছা, প্রাইভেট পার্টের এটা দিয়ে সাবান দিয়ে ওয়াশ করবেন এবং তারপর ক্রিমটা ইউজ করবেন, বা যে কোনো বডিতে যে কোনো জায়গাতে ইউজ করতে হবে এটা।
জি ভাই ওয়াশ করবেন। হ্যাঁ এটা যে যে কোনো সিক্রেট যে কোনো জায়গায় দাগ, আপনার বগলে হোক বা আপনার হাতের কনিতে হোক, যে কোনো জায়গায়, ঘাড়ে হোক,
হ্যাঁ হ্যাঁ, সাবানটা দিয়ে আগে ওয়াশ করে তারপরে এটা ইউজ করবেন, ক্রিমটা ইউজ করবেন।
এটা ইউজ করতে পারেন।
সাথে এটা কি
এটা ভাই ক্লুবজি গিফট, গিফট ভাই।
ক্লোবজি ক্রিম গিফট, মানে এই প্যাকেজটা, এই দুইটা মিলে একটা প্যাকেজ।
জি ভাই প্যাকেজ,
আচ্ছা, এই দুইটা মিলে একটা প্যাকেজ। এটা যদি আপনারা নেন, ক্লোবজি একটা ক্রিম গিফট পেয়ে যাচ্ছেন।
এটা গিফট। জি ভাই ক্লুবজির কাজটা হলো ভাই আপনার কালো দাগের জন্য, হাতে পায়ে যদি কুনির বা ইয়ে বা ঘাড়ে বা বগলের কালো দাগের জন্য বা সিক্রেট জায়গায় ইউজ করতে পারেন।
ক্লোবজির কাজটা কি? ওকে, বেস্ট একটা প্রোডাক্ট।
জি ভাই
ওকে, তার মানে একটা গিফট পেয়ে যাচ্ছে।
জি
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, এটা কোন দেশি? এটা চাইনিজ নাকি?
ভাই এটা হলো আপনার মেড ইন PRC।
Chinese.
জি ভাই প্রোডাক্ট
ওকে, চায়না একটা প্রোডাক্ট। হ্যাঁ, চাইনিজ একটা প্রোডাক্ট, এই যে নিচে লেখাই আছে PRC। হ্যাঁ, made in PRC.
PRC।
Okay, China product. এটা কিরকম কোয়ালিটি কিরকম?
ভাই কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
কাস্টমার রিভিউ, লোকাল কাস্টমার রিভিউ কিরকম?
জি ভাই, লোকাল কাস্টমার রিভিউ ভালো, আপনার অনলাইনেও রিভিউ ভালো ভাই।
ওকে, সবাই তো নিতেছে নাকি?
জি ভাই,
আচ্ছা, ডার্ক স্পট যা আছে সব কিন্তু কাজ করবে এটার মাধ্যমে, হাত পা থেকে শুরু করে ফুল বডিতে কালো দাগগুলো সলভ করবে।
কাজ করবে ফুল বডিতে কালার সলভ করবে।
ওকে, তা আমরা এখন প্রাইসে যাব, আনবক্স করবো, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা, আমাদের মার্কেট হলো ডেমোলেশন করে টাকা, মার্কেটের নাম হলো haji hossain plaza, দ্বিতীয় তলায় 60 নম্বর দোকান, বধুবরণ কসমেটিক্স ভাই।
ওকে, বধুবরণ কসমেটিকে চলে আসবেন 60 নাম্বার দোকানে, যারা ডেমরার আশেপাশে আছেন। আর ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে হবে।
ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি ভাই, ডেলিভারি চার্জ ঢাকার বাইরে 120 টাকা, ঢাকার ভিতরে 80 টাকা ভাই।
ডেলিভারি চার্জ কিরকম? 80 টাকা। ওকে, তা আমরা পিঙ্কলেডি, এটা তো আর আনবক্সের কিছু নেই।
না না না,
এটা সাবানটা ছোটোর ভিতরেই মোটামুটি।
ক্রিমটা আনবক্স করে দেখানো যাবে, সমস্যা নেই।
আচ্ছা, ক্রিমটা তো থাইল্যান্ডের না?
জি ভাই, এই সাবানটা থাইল্যান্ডের,
সরি, সাবানটা থাইল্যান্ডের, আর ক্রিমটা হলো China.
থাইল্যান্ড China, made in PRC.
Okay, 120 গ্রামের একটা প্রোডাক্ট।
জি ভাই,
ওকে, অরিজিনাল তো নাকি?
একদম 100% ইনশাল্লাহ, 100% ভাই।
ওকে, অরিজিনাল প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। ব্যবহারের নিয়মটা কিভাবে?
ব্যবহারের নিয়ম হলো ভাই, আপনার রাত্রে প্রতিদিন রাত্রে ভালো করে সাবান দিয়া আপনি যে জায়গায় ব্যবহার করবেন ওই স্থানটা ভালো করে ধুইতে হবে, দিয়ে মুচ্ছা এই ক্রিমটা নিতে হবে, আর ক্লুবজি অল্প একটু, ক্লুবজি অল্প একটু আর ক্রিম একটু বেশি করে নিয়ে বাস, হ্যাঁ বাটিতে, শুকনো একটা বাটিতে নিয়ে, হ্যাঁ মিশাইয়া বাস আপনি লাগাই দিবেন।
একটা বাটি নিয়ে নেবেন, শুকনো একটা বাটি, ভিজা ভিজা। ওকে, এখান থেকে অল্প একটু যতটুকু প্রয়োজন, আবার এখান থেকে যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে মিক্সড করে তারপর আপনারা যে স্থানে প্রয়োজন ওই স্থানে অ্যাপ্লাই করবেন, ওয়াশ করে।
ততটুকু এখান থেকে যতটুকু প্রয়োজন, হ্যাঁ অ্যাপ্লাই করবেন।
আর ভিউয়ার্সদের আরেকটু আমি অ্যাড করব, এই সাবানটাতে তো আগে ওয়াশ করবেন, পাশাপাশি একটা লেবু নেবেন, লেবু নিয়ে ওই স্থানটাতে একটু লেবু দিয়ে
হ্যাঁ ভাই, এই সাবান ঘষা দিলে আরো বেশি দ্রুতই হয়, দ্রুত কালো দাগটা আরো দ্রুত যায়।
আর একটু দ্রুত, মানে কালো দাগটা কিন্তু আরো দ্রুত চলে যাবে। হ্যাঁ, হাত পা যেখানে প্রাইভেট স্থান বাদে, যেখানে সিক্রেট পার্ট ওইটা বাদে অন্য জায়গায় লেবু,
সিক্রেট পার্ট বাদে আর কি অন্য জায়গায় আপনার হাতের কুনিতে বা আপনার এই জায়গায় বা এই জায়গায় গাড়ে লেবুতে ডইলা বাস এই সাবানটা খালি ধুইলে দিব, দেওয়ার পরে আপনার এই ক্রিমটা বা লাগাই দিবে মুচ্ছা।
তাহলে দ্রুত কাজটা করবে, আপনার রেজাল্টটা পাবেন দ্রুত। ওকে ওকে, ক্রিমটা এই দুইটা একসাথে মিক্সড করে তারপর ইউজ করবেন। তো ঠিক আছে, আমরা একটু প্রাইসে যাই নাকি? সিঙ্গেল প্রাইস বলি, তারপর কম্বো প্রাইসটা বলি।
ভাই সিঙ্গেল প্রাইস এটা হলো আপনার 650 টাকা, আর সাবানটা হলো আপনার 350 টাকা
350 হলো সাবান, সাবানটা কি আরো প্রাইস কমানো যায় না নাকি?
সাবান, আর 600। না ভাই, আচ্ছা 300 টাকা, আর এটা 650 টাকা, তো এটা আপনার 600 টাকা।
আচ্ছা, আর এটা কত? 600 টাকা।
জি ভাই, 300 আর 600, 900 টাকার সাথে একটা ক্লোবজি গিফট।
ওকে, 600 টাকা, 900 টাকা গিফট পেয়ে যাচ্ছেন ক্লোবজি।
জি
ওকে, তা 900 টাকায় কিন্তু এই প্রোডাক্টটা আর কি ডিসকাউন্ট বা ডেলিভারি চার্জ ফ্রি করা যায়?
ভাই, আচ্ছা যাক, আপনি যদি বলেন তাহলে অর্ডার কনফার্ম করার জন্য 100 টাকা আগে দিতে হবে, আর ডেলিভারি চার্জ ফ্রি,
ওকে, 900 টাকার প্রোডাক্ট বিয়ার্স, সাথে একটা গিফট, তারপর ডেলিভারি চার্জ ফ্রি সম্পূর্ণ, ঢাকার ভিতরে ঢাকার বাইরে সব জায়গায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ফ্রি, কিন্তু 100 টাকা অর্ডার কনফার্ম করতে হবে,
আর 900 টাকার ভিতরে 100 টাকা আগে দিবেন, আর 800 টাকা প্রোডাক্ট হাতে পেয়ে তারপর পেমেন্ট করবেন।
আর 800 টাকা হাতে পারবেন, পেমেন্ট করবেন,
তো ঠিক আছে ভিউয়ার্স, ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
আল্লাহ হাফেজ।